ধুমধামের সাথে জলপাইগুড়ির ভট্টাচার্য পরিবারে অনুষ্ঠিত হচ্ছে কাত্যায়নী পুজো। হিন্দু শাস্ত্র মতে মা দুর্গার অন্যতম শক্তিশালী রূপ দেবী কাত্যায়নী। তিনি নবদুর্গা নামে পরিচিত। দুর্গার নয়টি বিশিষ্ট রূপের মধ্যে এটি ষষ্ঠ। কাত্যায়নী অর্থ হল শক্তি ও বুদ্ধিমত্তার প্রতীক। হিন্দু শাস্ত্র মতে দেবী দুর্গার বিশেষ একটি রূপ হল কাত্যায়নী। কাত্যায়নী মুনি এই পুজো সর্বপ্রথম শুরু করেছিলেন বলে এই পুজোকে কাত্যায়নী পুজো বলে। জলপাইগুড়ির রায়কোট পাড়ায় ভট্টাচার্য বাড়িতে উনিশশো সাতচল্লিশ সন থেকে এই পুজো নিয়ম নিষ্ঠার সাথে হয়ে আসছে। আগে বাংলাদেশে হতো, এখন ছয় ভাই মিলে এই পুজো অনুষ্ঠিত করে থাকে জলপাইগুড়ির রায়কত পাড়াতে। আজ সপ্তমী ও অষ্টমী একসাথে পুজো অনুষ্ঠিত হলো রায়কোট পাড়ার ভট্টাচার্য বাড়িতে। সকাল থেকেই অত্যন্ত সাড়ম্বরে নিয়ম নিষ্ঠার সঙ্গে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ।
সারা বছর এই মায়ের ভরসাতে আমাদের সমস্ত কিছু, মানে এটা আমাদের একটা বাড়তি পাওনা আর কি। হ্যাঁ, আমরা শরতেও মা দুর্গাকে একবার আহ্বান করে আমরা আনন্দ করি, আর গোটা রায়কতপাড়াবাসী রায়কতপাড়াবাসীর এটা একটা আমাদের বাড়তি পাওনা। এই মায়ের আনন্দ, মায়ের আশীর্বাদ, মায়ের কৃপা, মাকে নিয়েই আমাদের সব কিছু।
কতটা জাগ্রত?
ভীষণ জাগ্রত। মাকে আমার আমার নিজের জীবন দিয়ে যদি আমি বলি, আমার সমস্ত কিছু আমি মাকেই অর্পণ করি। মা আমার সমস্ত অর্পণ করে, মা মানে মাই পূর্ণ করে, মাই সব কিছু চালাচ্ছে।
আমার তো কার সঙ্গে বাড়ি দার্জিলিং, তা আমার এখানে শ্বশুর বাড়ি।
প্রতি বছর আসেন এখানে?
হ্যাঁ, আসি দেখতে মাকে, ভালো এখানে ভালো পূজা হয় প্রতি বছর, এখানে আসি দেখতে।
প্রতি বছরই পূজা দেন?
হ্যাঁ।
সপ্তমী অষ্টমী ভোরবেলায় ইয়ে সপ্তমী পূজা হচ্ছে, আজকে অষ্টমী পূজা হচ্ছে, এখন
আচ্ছা,
পূজা চলতেছে। ইয়ে নবমী হবে কালকে। তারপরে হ্যাঁ, ভালো, সবাই আসে মোটামুটি।
কেমন মানুষের সমাগম হয়?
বহু বহুদিনে পুরানো পুরানো পূজা তো অনেক লোক আসে এখানে। মানে বৈষ্ণবরা বলে যে এটা কৃষ্ণকে কারাগার থেকে রক্ষা করছিল মা কাত্যায়নী, সেই জন্যে। আর কাত্যায়নী মুনি বলছিল কাত্যায়নী পবক্ষামি মুক্তি দশভুজা কথা, এই দশভুজাকে পূজা করলে মুক্তি পাওয়া যায়।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র, এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।